নমস্কার বন্ধুরা, Hesel Magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে badhakopir ghonto। এই রান্নাতে আমি একটা বিশেষ মশলা যোগ করব, যার জন্য এই রান্নার স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যাবে। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রাখছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা তিনটে মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো মতো ভেজে নিতে হবে। আজকের রান্নাটা আমি প্রেশার কুকারে করছি, আপনারা চাইলে কড়াইতেও রান্নাটা করতে পারেন, কিন্তু আমার মতো করে একবার প্রেশার কুকারে রান্নাটা করে দেখবেন, তাহলে দেখবেন সময়টাও অনেকটা বেঁচে যাবে আর গ্যাসও। এবার একটা বাটিতে আমি এক চামচ আদা বাটা, তিনটে কাঁচা লঙ্কা বাটা আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হিং। ভালো মতো মিশিয়ে নেব। এবার আমি মশলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে মিনিট দুয়েকের মতো ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে কেটে নিয়েছি। ঢাকনা চাপা দিয়ে টমেটোটাকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি শুকনো মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দিয়ে লো ফ্লেমে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়েও একসাথে ভালো করে আবারও একবার মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটাকে দিয়েও ভালো মতো একবার মিশিয়ে নেব। মটরশুঁটিগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। প্রথমে আমি অর্ধেকটা বাঁধাকপি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে করলে মেশাতে সুবিধা হয়। আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপিটা দিয়ে আমি মিনিট তিনেকের মতো কষিয়ে নিয়েছি। যেহেতু এর মধ্যে নুন দেওয়া ছিল তাই বাঁধাকপি থেকে দেখুন জল ছেড়ে গেছে। তাও আমি সামান্য আধ কাপের মতো জল দিয়ে দিলাম। ভালো করে আবার একবার মিশিয়ে নেব। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে দুটো হুইসেল দিয়ে নেব। অন্যদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি দু চামচ গোটা জিরে, দু চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, আট দশটা লবঙ্গ, তিনটে এলাচ আর দশ থেকে বারোটা গোলমরিচ। এই সবগুলোকে দিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। দু তিন মিনিট লো ফ্লেমে রেখে ভালো মতো ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বের হলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এগুলোকে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। প্রেশার কুকারটা সম্পূর্ণ ঠান্ডা করে ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি আর দিয়ে দিচ্ছি স্পেশাল ভাজা মশলাটা। এখান থেকে আমি এক চামচই দিচ্ছি, পুরোটা আমার লাগবে না। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু badhakopir ghontota একদম অনুষ্ঠান বাড়ির রান্নার মতোই খেতে হবে। ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো ধনে পাতার কুচি। ধনে পাতার কুচিটা দিয়ে ভালো করে আবার একবার মিশিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্বাদে badhakopir ghonto। সামনেই সরস্বতী পুজো, আপনারা এইভাবে badhakopir ghonto বানিয়ে খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন। এছাড়া এটা রুটি, লুচি, পরোটা, ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।